এরকম স্বামী পেলেতো ভাগ্য বদলাবেই, ভক্তি জীবনের পথ খুব সহজেই চলতে থাকে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলা রান্নাঘর থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্না বসিয়ে দিয়েছি, জয়িতা সকালে স্কুল চলে গেছে, গোগো বেলাতে যাবে, ও পরীক্ষা চলছে, তো সেই জন্য বেলাতেই একবারে খেয়ে দিয়ে বেরোবে। উচ্ছে অনেকগুলো বানিয়ে নিয়েছি, সেটাকে এখন ছাঁকা তেলে ভেজে নেবো। আর এদিকে প্রেশার কুকারের মধ্যে ডাল বসিয়েছি। যেই দিনকেই তাড়া থাকে সেই দিনকেই একটু তাড়াতাড়ি করে প্রভুজিকে বলি একটু আনাজগুলো আমানি করে দিতে, কেননা এই সবজি জাতীয় জিনিসপত্রগুলোর বানাতেই একটু টাইম লাগে। যে বিশেষ করে এই বাঁধাকপিটা আজকে বলেছি বাঁধাকপিটা একটু বানিয়ে দাও, তাহলে রান্না তাড়াতাড়ি চাপিয়ে দেবো, তাহলে দেরি হবে না। তো ওই জন্য বা রান্নাঘরে এসে সাহায্য করে দিচ্ছি। আর এরকম স্বামী পেলেতো ভাগ্য বদলাবে, ভক্তি জীবনের পথটাও সহজ হয়, কারণ দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভাবটা থাকলে আর ভক্তি জীবনটাও খুব সহজ সরল হয়ে যায়। দুজনে মিলে করছি ভক্তিপথ, তার সাথে সন্তানরাও চলছে। তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, ও করে দিয়েছে বলে অনেকখানি সুবিধা হলো। তবে সবসময় বলা যায় না, কেননা ওরও আবার কাজ থাকে, তো তখন আর বলা হয় না, তখন নিজে নিজেই করতে হয়। আলুটা এখন ভাজা বসিয়ে দিলাম জিরে ফোড়ন দিয়ে, আর তারপরে বাঁধাকপিটা দিয়ে দিয়েছিলাম। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন একটু কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো একটা গোটা দিয়ে দিয়েছি। এর মধ্যে হিং দেবো, আদা বাটা দেবো, দিয়ে তারপর একটু কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিয়েছিলাম, অল্প পরিমাণের মতোই জল দিয়েছি। এখন ধনে পাতা দিচ্ছি, একটু গরম মশলা বেটে নিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। না আবার সময় একটু মিষ্টি দিয়ে দেবো, এটা একটু হোক, জলটা একদম শুকনো শুকনো হবে। আর তারপরে উচ্ছে ভাজাটা হয়ে যাওয়ার পর আবার একটু ডাল বসিয়ে দিয়েছি। আর যে মটর ডাল করেছি, এই কড়াইশুঁটি ধনে পাতা দিয়ে, শীতকালের সময় এই টমেটো দিয়ে ডালগুলো খুব ভালো লাগে। আমাদের ঘরে তো এমনিতেও টক ডাল খায় না, কিন্তু টমেটো দিয়ে ডালটা করলে সবাই খায়। আর এদিকে মূলো শাক ভাতে দেবো, তার সাথে একটু আলু, একটু পেঁপে সব একসাথে ভর্তা করব। তো এই শীতকালের দিনে একটু ভর্তা খুব ভালো লাগে, তাই একটা ভর্তা দিলাম, ওটা সেদ্ধ হোক। আর এদিকে ডালটা হয়ে যাবে, আবার নামিয়ে নিচ্ছি। মূলো শাকটাকে এখন বানাবো, কেননা অল্প পরিমাণের মতো মূলো ছিল, তার সাথে শাকটা ছিল, তো ফেলে দেবো না, ফেলে দিলেই তো নষ্ট, তো করে নিলে তো প্রসাদ তো পাওয়া হয়ে যায়। তো সেটাকে এখন কোচাতে বসেছি। এদিকে বাঁধাকপিটা আর একটু হচ্ছে, মানে একদম শুকনো শুকনো মতো হবে, তাই জন্য একটু বসিয়ে রেখেছি। চিনি দিয়ে দিয়েছি, চিনি নয় গুঁড়ি দিয়েছি, হয়ে গেছে। আর এদিকে শাকটা আবার বসিয়ে দিলাম, শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিয়ে মূলো শাকটা বসিয়ে দিয়েছি। ব্যাস, শাকটা হয়ে গেলেই আমার রান্নাবান্না হয়ে যাবে, হয়ে এসেছে। আর ওইদিকে ভাতেটা করেছি, সেই ভাতেটা এখন মেখে নিয়েছি, সব একদিকে একসাথে মেখে নেবো, খুব ভালো লাগে কিন্তু মূলো শাক ভাতে। মূলো শাকটা তো নিয়ে নিয়েছি, মূলোর ওপরে অংশটুকু এটা এখন সেদ্ধ করে নিয়েছি। কাঁচা লঙ্কা সর্ষে তেল দিয়ে মাখলাম, দেখো সব রেডি হয়ে গেছে। এখন ভগবানকে ভোগ নিবেদন করব। তো এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, আর তার সাথে শশাও দিয়েছিলাম, তো খুব ভালো হয়েছিল। আর এখন দুজনে মিলে প্রসাদ পাচ্ছি, প্রসাদ পাওয়ার পর প্রভুজি অফিসে চলে যাবে। যাই হোক, আমি নিচে চলে এসেছি। আর এই যে উনুনটা করেছিলাম, তো উনুনটা তো শুকনো হচ্ছে না, নিচে অতটা রোদ নেই গাছের ছায়াতে, তো এই একটু আগুন জ্বালিয়ে দিয়েছি, পাতা পুঁতি জ্বালিয়ে দিয়ে, তাহলে শুকনোটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো একদম ছায়া, আমাদের গাছ, লোকের গাছ, সব গাছ একদম হয়ে গেছে, তো শুকনো পাতা পড়ে, তাছাড়া আবার রোদটা কম পড়ে নিচের দিকে, ছাদে রোদ হয়। তো এই আগুন জ্বালিয়ে দিয়েছি যাতে শুকনোটা তাড়াতাড়ি হয়ে যায়। গোগো খাওয়া দাওয়া হয়ে গেছে, ও এখন পরীক্ষা দিতে যাচ্ছে।
আর পরীক্ষা দিয়ে তারপরে ও টিফিন নিয়ে যাচ্ছে না, একেবারে খাওয়া মানে অন্ন খেয়ে চলে যাচ্ছে। আসতেও বললো দেরি হবে। তো যাই হোক, ও চলে যাওয়ার পর আমি উঠোন ফুঠোন সব ঝাড় দিয়ে নিয়েছি আর গুছিয়ে এখন ওপরে যাব। ওপরে গিয়ে আবার কাজকর্ম সারবো। তো উনুনটা ওই আস্তে আস্তে দিকে দিকে করে জ্বলে শুকনো হবে। আর আমি এখন ওপরে চলে এসেছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নিচ থেকে জল নিয়ে এলাম, খাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।